ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 4ঠা নভেম্বর 1965। প্রিয় বাচ্চারা, মানুষ স্নান করার সময় রাম রাম জপে। তোমাদের তো জপ করতে হবে না, স্মরণ করতে হবে। তোমরা আমাকে স্মরণ করলে অনেক জন্মের যে পাপ রয়েছে তা দগ্ধ হবে, আর স্বর্গও স্মরণে এসে যাবে। একে বলা হয় আলফ আর বে রেকর্ড। ওম নমঃ শিবায়। ভক্তিমার্গে মহিমা করে শিবায় নম। উচ্চ থেকে উচ্চ হলেন শিব, তাঁকেই শিব পরমাত্মায় নম বলা হয়। ব্রহ্মা দেবতায় নম বলা হয়, বিষ্ণুকেও দেবতা নম বলা হয়, আর শিব পরমাত্মা নম বলা হয়। পার্থক্য রয়েছে, তাই না? পরমাত্মা হলেন এক, উঁচুর থেকেও উঁচু, ওনার মহিমাও অনেক উচ্চ। এই সময় উঁচুর থেকে উঁচু কর্তব্য করেন। ওনার ধামও উঁচুর থেকেও উঁচু, নামও উচ্চ। আর কাউকেই পরমাত্মা বলা হয় না। পরমাত্মার জন্য গায়ন করে, হে পতিত পাবন। তিনি আসেনও পতিত দুনিয়া আর পতিত শরীরে। পতিত শরীরের নাম হল প্রজাপিতা ব্রহ্মা। তার মধ্যে প্রবেশ করে বলেন, আমি অনেক জন্মের অন্তিম জন্মে সাধারণ মানুষে প্রবেশ করি। পতিত শরীরে আসেন, সূক্ষ্মবতনবাসী পাবন ব্রহ্মাতে আসেন না। নিজেই বলেন, এই ব্রহ্মার অনেক জন্মের অন্তিম জন্মে আসি। অনেক জন্ম নেয় এই লক্ষ্মী নারায়ণ। তাদের অনেক জন্মের অন্তিম জন্ম হল সাধারণ পতিত। এমন তো বলা হয় না যে আমি পাবন শরীরে প্রবেশ করি। ভগবানুবাচ, আমি আসি সাধারণ শরীরে। ভগবান নিশ্চয়ই হলেন আত্মা, যিনি আত্মাদেরকে এই সাধারণ তন দ্বারা বসে বোঝান যে আমি পরমপিতা পরমাত্মা, আমি কৃষ্ণের আত্মা নই, না ব্রহ্মা বিষ্ণু শঙ্করের আত্মা। আমি হলাম পরমপিতা পরমাত্মা, যাকে শিব পরমাত্মা নম বলা হয়। আমি আসি এই ব্রহ্মাতনে। আমি সূক্ষ্মবতনবাসী ব্রহ্মা দেবতাতে প্রবেশ করি না। আমাকে তো এখানে পতিতকে পাবন বানাতে হবে। আমার দ্বারাই ওই সূক্ষ্মবতনবাসী ব্রহ্মা পাবন হয়েছে, এই জন্য একে সূক্ষ্ম শরীরে দেখানো হয়েছে।
কতটা ভালোভাবে বোঝানো হয়, কিন্তু মানুষ একে অপরের থেকে শোনা উল্টো কথায় চলতে থাকে। ও সব হলো আসুরি বুদ্ধি। শোনেও আসুরি বুদ্ধির থেকে, ঈশ্বরীয় বুদ্ধির থেকে শুনলে তো সব সংশয় দূর হয়ে যাবে। ত্রিমূর্তি না দেখিয়ে বোঝানো হলো মুশকিল। ত্রিমূর্তি ব্রহ্মা নাম রেখে দিয়েছে, কারণ পরমপিতা পরমাত্মা নতুন রচনা ব্রহ্মা দ্বারা রচনা করেন। ব্রহ্মা দ্বারা স্থাপনা তো রচনা হলো না, তো নিশ্চয় প্রজাপিতা ব্রহ্মাই হবে। তোমরা বাচ্চারা এখন সম্মুখে বসে আছো। ব্রহ্মা আর তোমরা সবই হলে পতিত, এখন পাবন হচ্ছ। যতটা যে হবে তা সার্ভিসের দ্বারাই দেখা যাবে। এ হলো ভালো পুরুষার্থী, এর মধ্যে আসুরি গুণ রয়েছে। দেবতাদের মধ্যে তো দৈবিক গুণ ছিল, তাই না? প্রত্যেকে নিজের আসুরি গুণ আর দেবতাদের দৈবী গুণ বর্ণন করে। এখন আসুরি গুণগুলোকে ছাড়তে হবে, না হলে তো উঁচু পদ পেতে পারবে না। বাবা বোঝাতে থাকেন, বাচ্চারা দৈবী গুণ ধারণ করো। খান পান চলন সব কিছুর মধ্যেই সদ্গুণ চাই। পতিত মানুষদের বদগুণ বলা হবে। দেবতারা সদ্গুণ সম্পন্ন, তাই তো তাদের গায়ন হয়। তো প্রত্যেককে পুরুষার্থ করতে হবে, যে করবে সে পাবে। তোমরা এখন জ্ঞান মার্গে রয়েছ। ভগবান এসে সহজ রাজযোগ আর জ্ঞান শেখান। বাকি এই শাস্ত্র আদি যা তৈরি হয়ে রয়েছে সব হলো ভক্তি মার্গের। ভক্তির দ্বারা দুর্গতি হয়। সত্যযুগে এই ভক্তি হয় না। অনেক প্রকারের ভক্তি করে, কেউ শাস্ত্র পড়ে, কেউ অন্য কিছু করে, দুর্গতিই হতে থাকে। যার বেশি দুর্গতি হয় তাদেরই ভগবান এসে আবার সদ্গতিতে নিয়ে চলেন। তোমরা মানুষদের কত বোঝাও যে পরমাত্মা সর্বব্যাপী নন, তবুও মানে না, কত জেদ করে। বোঝানো হয় পরমপিতা পরমাত্মা তো ভক্তদের হলেন রক্ষক, সর্বব্যাপীর তো কোনো অর্থই বের হয় না। বলে যে ব্যাসের গীতাতে লেখা রয়েছে। বাবা বলেন তিনি যা কিছু লিখেছেন তা হলোই ভক্তিমার্গের জন্য।
ভক্তিমার্গের পর ভগবানকে আসতে হয়। এখন ভক্তি কতটা সময় পর্যন্ত করতে হবে? বেদ শাস্ত্র আদি কবে থেকে রচিত হয়েছে? ব্যাস কবে এসেছেন, কবে লিখেছেন, কারোই জানা নেই। বোঝে যে এই শাস্ত্র তো পরম্পরা ধরে চলে আসে, কিন্তু এমন নয়। ব্যাস বলা হয় বক্তাকে, যে কথা শোনায়। জ্ঞান সাগর তো একই বাবা। তোমরা বাচ্চাদের জ্ঞান শোনান, যিনি হলেন সত্যিকারের ব্যাস আর সুখদেব। তো সুখ যিনি দেন তিনি হলেন এক বাবা। এখানকার কথাই অনুপম। ভক্তিমার্গে এই শাস্ত্র আদির কত সম্মান। বাবা বলেন, এই গুরুরা সব শাস্ত্র আদির ইভিল কথা শোনায়, তা শুনো না। সবথেকে ইভিল কথা হলো ঈশ্বরকে সর্বব্যাপী বলা। সব মিথ্যাই মিথ্যা শোনাতে থাকে। অন্ধশ্রদ্ধার অবুঝ মানুষরাও সত্যি সত্যি বলতে থাকে। বাবা বোঝান, বাচ্চারা, এখন তোমরা শুধুমাত্র এক বাবা যিনি সত্য শোনান তার থেকেই শোনো। যাচ করো, বাবা তোমাদের সত্য শোনান নাকি সেই গুরুরা? মানুষ কত হাঙ্গামা করে বিকারের জন্য, তারা বিষ ছাড়া থাকতে পারে না। যদি তোমরা পবিত্র থাকো তো কত বিরক্ত করে। ভগবানুবাচ, কাম হল মহাশত্রু, এর ওপর জিত প্রাপ্ত করলে জগৎ জিত হবে। তো পবিত্র হওয়ার জন্য বাবাকে নিশ্চয়ই স্মরণ করতে হবে। এখন তো সময় দেওয়া হয় যে এখন সকালে স্মরণ করো, আবার যখন প্র্যাকটিস হয়ে যাবে তো বসে বসে স্মরণ করতে থাকবে। যেমন মানুষরা স্নান করার সময় রাম রাম জপতে থাকে, তো তোমাদের জপ করতে হবে না, স্মরণ করতে থাকে। বাবাকে স্মরণ করাতে স্বর্গ স্মরণ এসে যাবে। একে বলা হয় আলফ আর বে। আলফ মানে আল্লাহ, বে মানে বাদশাহী। বাবা বলেন, তোমরা আমাকে স্মরণ করলে অনেক জন্মের যে পাপ রয়েছে তা দগ্ধ হবে। আত্মাই স্মরণ করে। এখন নাম হয়েছে পাপাত্মা। তো পতিত পাবন কে? তো বলে দেয় পতিত পাবন সীতারাম। সেটা তো ঠিক আছে, তোমরা তো হলে সবাই সীতা, তাই না? কিন্তু আবার লিখে দেয় রঘুপতি রাঘব রাজারাম। তোমরা গান্ধীকেও এই সব ব্যাপারে বোঝাতে, তোমরা শুরুর থেকেই চিঠি লিখতে, কিন্তু বাদর বুদ্ধি কিছুই বোঝে না।
এই জ্ঞান হলো রত্ন, কিন্তু বাদর কি জানে এই রত্ন থেকে? মানুষ তো বলে দেয় কৃষ্ণ জুয়া খেলা শিখিয়েছে পাণ্ডব আর কৌরবকে। বাস্তবে এমন হয় না যে পাণ্ডব জুয়া খেলে আর দ্রৌপদীকে বাজি রাখে। তো আজকালও জুয়া খেলে আর স্ত্রীকে বাজি রাখে। যদি জিজ্ঞাসা করো যে এমন কেন করো, তো বলবে বাহ, ভগবান তো জুয়া খেলা শিখিয়েছিল না। আবার বলে দ্রৌপদীর তো 5 পতি ছিল। আরে হিন্দু নারীর 5 পতি কোথার থেকে আসে? তো আজকাল চক্রাতার দিকে এক এক মাতা 5 পতি রাখে। এই সব কথা কোথার থেকে আসে? শাস্ত্রর থেকে। কৃষ্ণের মন্দিরেও পাশা খেলার বোর্ড রেখে দেয়। কৃষ্ণের সেই নাম রূপ তো একইবার দেখা যাবে, কারণ শ্রীকৃষ্ণকেও পুনর্জন্মে তো আসতেই হবে, তাই না? মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।